সঞ্জয় দা আমাদের মধ্যে আছে।
আজকে আমরা যা শুনলাম যে হাওড়া কর্পোরেশনের পেছনে হাওড়া কর্পোরেশনের মাধ্যমেই এই বিল্ডিংটা তৈরি হয়েছে, কি শুনলাম যে সিক্সটি ফোরটি রেশিওতে। তো যারাই করছে কর্পোরেশনের জমি, কর্পোরেশনের দায়িত্ব, কিন্তু কোনো সেফটি মেজার নেই। আপনারা তো মিডিয়ার বন্ধু সব দেখে নিন, উপর থেকে রড পড়ছে না ইট পড়ছে, তার জন্য তো একটা ব্যবস্থা করা হবে। আজকে মংলা মংলাহাটের দিন, আজকে যদি এখানে বেশি মানুষ থাকতো তাহলে তো এখানে পঞ্চাশ জন মানুষ মারা যেত। তো তার জন্য কি ব্যবস্থা এরা নিচ্ছে? আজকে যারা মারা গেছে তাদেরকে নিয়ে একটা তো এফআইআর করবে এরা, কর্পোরেশনের এগেনস্টে এফআইআর এফআইআর করুক, বা যারা এই বিল্ডিংটা তৈরি করছে, যারা এদের রেশিওতে আছে তাদের বিরুদ্ধে করুক। এর আগেও যখন এই বিগ বাজার দেওয়া হয়েছিল তখন একটা ঝুলা একটা পড়ে গেছিল, তাতেও তিন চার জনের কোমর ভেঙে গেছিল, তারপরে ওইটা বিয়ে বাড়িতে পরিণত হয়। আজকেও এই কাজ, এই এরম ব্যবস্থা একটা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন যার ডাইরেকশনে অন্য লোক বাড়ি করতে গিয়ে অনেক সেফটি মেজার তারা দেখায় যে এই এই কাজ করতে গেলে বাড়ি করছেন তাহলে এই এই নর্মসগুলো পালন করতে হবে। তাহলে হাওড়া কর্পোরেশনের বিল্ডিং যখন আছে একদম গায়ে, তো সেইটার জন্য কি সেফটি মেজার আছে আর এর জন্য দায়ী কে? এর জন্য তো অন্তত এদের যে আমাদের যে এখানে যে ব্যবস্থা আছে তাদের বিরুদ্ধে ইমিডিয়েট একটা এফআইআর করা উচিত। আর যে মারা গেছে তার নাম ছিল মোহাম্মদ ইরফান। মোহাম্মদ ইরফানের ভাই এখানে দাঁড়িয়ে আছে, সে পার্ক সার্কাস থেকে, সে বেচারা ঢুকতে পারছে না, নিজের ভাইয়ের কোনো খোঁজ নেই। কি পেয়েছে? এখানে গণতন্ত্র আছে? পুরো পশ্চিম বাংলায় একই অবস্থা, প্রত্যেকটা জায়গায় কোনো জায়গায় বাড়িতে আগুন লেগে যাচ্ছে, কোনো জায়গায় বাড়ি ভেঙে যাচ্ছে, বা কোনো জায়গায় যারা বিরোধী দল তাদের সেই কর্মীদের আবার বাড়ি জ্বালিয়ে দিচ্ছে।
মোহাম্মদ ইরফানের ভাই,
এই যে মোহাম্মদ ইরফানের ভাই, আমরা
মুখ্যমন্ত্রী তো দিল্লি গেলেন অথচ মৃত পরিবারগুলোর পাশে গেলেন না।
না, আমি বলছি যে মুখ্যমন্ত্রী এর মধ্যে রাজনীতির বিষয় নয়, এর মধ্যে মূল বিষয় হচ্ছে যে দুজন মানুষ তো মারা গেছে, তারা পশ্চিম বাংলার নাগরিক, তাদের জন্য এখন তো এখন ইমিডিয়েট এদের এদের বিরুদ্ধে ব্যবস্থা করা উচিত। যারা মারা গেছে তাদেরকে ক্ষতিপূরণ ইমিডিয়েট দিতে হবে, যদি প্রয়োজন হয় কর্পোরেশনে তাদেরকে চাকরি দিক, যেহেতু এটা কর্পোরেশন বিল্ডিং এর মধ্যে হয়েছে। এরা কি পেয়েছে? পশ্চিম বাংলার মানুষ মানুষ নয়, যে যেখানে পাবে সেইখানে যেরম পাবে সেরম কাজ করবে। আইন আছে, কিছু কর্পোরেশন কিছু নর্মস আছে, এরা সেফটি কিছু মানবে না। আজকে এখানে বারোতলা একটা বাড়ি তৈরি করেছে, তো তার জন্য একটা সেফটি মেজারের তো প্রয়োজন আছে, সেটা কোথায়?
এ বিষয়ে সুজয় চক্রবর্তীকে ফোন করা হয়েছিল, তাকে পরিষ্কার জিজ্ঞাসা করা হয়েছে এটা পিপিপি মডেলের কিনা। তিনি পরিষ্কার জানিয়েছেন এটা প্রাইভেটে করা হয়েছে এবং একটা ডিসপুট দেখা দিয়েছিল, সেই ডিসপুটের জন্য বাইশ তলা থেকে এখন বারো তলা আটকে আছে। পেপারসে কিছু ডিসপিউট ছিল, এটা কোনো রকমভাবে কর্পোরেশন বা সরকারের এখানে কোনো হস্তক্ষেপ বা শেয়ার নেই, এটাই ওনার বক্তব্য।
উনি একদম
একদম সম্পূর্ণ প্রাইভেটের ব্যাপার, এটা উনি বলেছেন।
শুনুন, সুজয় বাবু একজন ডাক্তার বাবু, উনি পুরো মিথ্যে কথা বলছেন। এইটাকে ট্রেড সেন্টার তৈরি করার কথা ছিল, এর উপরে হেলিকপ্টার নামবে, হেলিপ্যাড হবে, অনেক বড় বড় তখন ওনারা কথা বলেছিলেন। আজকে যেই দুটো লোক মারা গেছে তখন দায়িত্ব এড়িয়ে পালাচ্ছেন, পালাতে দেব না আমরা। উনি কোথায় যাবেন? এই যে আজকে দুজন মানুষ মরেছে বলে উনি বলছেন যে এটা পিপিপি মডেলে, এটা প্রাইভেট না, উনি বলছেন এটা প্রাইভেট।
পিপিপি মডেল নয়,
তাহলে কর্পোরেশনের জমিতে প্রাইভেট লোক কি করে বাড়ি করে?
প্রাইভেট। হ্যাঁ, হলো কোথায়? তদন্ত শুরু করবেন আপনারা?
কি
তদন্ত আমরা দাবি করছি।
তদন্ত শুরু করবেন?
আমি বলছি যে তাহলে কর্পোরেশনের জমিতে কর্পোরেশনের লাগোয়া মানে দশ ফুটের অন্তরে যে বাড়িটা হচ্ছে সেই বাড়িটা যদি পার্সোনাল হয় তাহলে কর্পোরেশনের জমির উপরে সে বাড়িটা কি করে হলো? এর জবাব তো সুজয় বাবু দেবেন।
কার স্বার্থে তৈরি হবে?
আর উনি যদি এইটাকে বলেন, না হলে আমরা একটা এটা নিয়ে আমরাও মামলা করব। যদি পুলিশ এইটা নিয়ে যদি মামলা না করে তাহলে কাল না পরশু দিন বিজেপি এইটা নিয়ে মামলা করবে।
আপনারা কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
আমরা আন্দোলন তো করবই, আন্দোলনের জন্যই এসছি। মানুষ মারা গেছে, আরে পুলিশ কেন, পুলিশের বাবা ঢুকতে দেবে?
পুলিশ ঢুকতে দিচ্ছে না কেন আপনাদের?
এখন ইনকোয়ারি হচ্ছে বলে পুলিশই, এইখানে পুলিশের উপরে মানুষের বিশ্বাস নেই। পশ্চিম বাংলার জনগণ পুলিশের উপরে বিশ্বাস করে না। এই পুলিশকে দিয়ে যদি সবকিছু হতো তাহলে সব জায়গায় সিবিআই দাবি হচ্ছে কেন? প্রত্যেকটা মামলায় প্রত্যেকটা পরিবার সিবিআই চাইছে, কেন চাইছে? যেহেতু এই এই পশ্চিম বাংলার পুলিশের উপরে তাদের বিশ্বাস নেই।
আপনার
আমরাও পশ্চিম বাংলার পুলিশকে কিছুই মনে করি না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সঞ্জয় সিং, আমি পশ্চিমবঙ্গ বিজেপির স্টেট ভাইস প্রেসিডেন্ট।